সবেই কইলে হবে তোর জানা দাদা বট্টার সম্পত্তি মেলা কোন ডিমেন্ড চাহে না শুধু চাহাচে দা ওই ধান আর দুপা আচ্ছা আমার এই গ্রামের ভিতরে যদি হয় হ্যাঁ তাহলে নিশ্চয়ই আমি চিনি চিনবো দা চিনবো আচ্ছা কোদি ছেলেটার বাবার নাম কি ও তাহলে শুনবা চাচি দা হ্যাঁ তাহলে শুনেক দা ওই যে এই গ্রামের মান্য গণ্য ওই মহাজন ব্যক্তি গগৈ সাহা ওরে বেটা জংলু সাহা তোর বেটির হবে বর্তাদা আরে বতা সেরকম বড় লোক ঘরের একদম সম্বন্ধ নিয়ে আসে হ্যাঁ একদম এই গ্রামত আর কেউ নেই আর থেকে বড় সে চায় ওর বাড়ি যদি তুই বেটিটা দিস হ্যাঁ তাইলে দা একদম সুখে শান্তিতে বেটিটা থাকবে দা আরে বতা আ মুই তো লোকের মুখে শুনেছু যে ঘোগই সাহার বেটা জঙ্গলু মস্তান তো বলে দিনটায় দিনটায় জুয়া খেলায় আর মদ খায় রে এই দা এই যে মদ খুয়া আর জুয়া খেলা এলা তো বড় লোকের বেটালারে কান্দা আর একবার যদি তুই মস্তানের মানে শ্বশুর হবা পারিস তাহলে এই খুনিয়া ডাঙ্গির যতলা লোক চেস তক দেখে ভয় পাবে দা না না ভালো কথা কইলো হ্যাঁ ওই তখন হই যা মস্তানের শ্বশুর শ্বশুর কে তো তোর দিকে কেউ ভয় ওইটা তো সবাই ভয় পাবে সবাই ভয় করবে মোর একটা কথা আছে তাহলে তো শুনিস তাহলে কই দা গরিবে হযা জাইকি মযহা নাই দে খাল দাংগা ছা ও মরো বাতারে মরো বে তিতা নাই ছদে মাথা

হেবতা কি কি লাগে ভুগে যাচ্ছি তুই আরে শুন ওই হয়তো বড় লোকের বেটা হ্যাঁ সারা দিন সারা রাত মানে সারা রাত জুয়া খেলায় মদ খায় মদ খায় হ্যাঁ হ্যাঁ আর কোন কোনি ঘুরে বেড়ায় এবার শুধু ওর কথা নাই কইছো হ্যাঁ যে আমার যে মধ্যবিত্ত পরিবারের যে মানুষগুলো আছে হ্যাঁ ওইলার বেটা কিন্তু কেউ না কেউ মদ তাস তাস খেলায় হ্যাঁ অমলাক দেখিস যে বাবু নিকলিল ফুটে বুটে কোটে কোটে হ্যাঁ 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 তাস খালাবে মদ খাবে আসে আসিয়া বাড়ির বেট মারিবে ও তার বাড়ির বেছলার অবস্থা দেখি সে একবার দা না ছোয়ালার ভাস। না বেট ছোট আর ভাঁস এ কেউ আর উঠি না ছো কাপড় চোপড় কিচ্ছু পায় না আর বাবু ফিটিং ফাটা করে নিকলি মদ খাবার তোর তাস খালাবে দা এই যে তুই কাতালা ভুগেছি এলা মই আশা করে ছোঁয়াটোকে একলা তোর দরজার সামনে নিয়ে আইছি ও তুই ফের না নিয়ে চলে আসছি তোর প্রতি না মোর বিশ্বাস থাকে দা তুই না ফের আন্দাও কইছি ভালো এলা যদি মই দরজা খান থেকে ছেলে তোকে ঘুরায় নিয়ে চলে যাও তা মোর মান সম্মান থাকবে শোন দাও শোন দাও ব্যাপার হচ্ছে তুই যখন নিয়ে আসছি হ্যাঁ এবার যদি তুই ঘুরায়া দো আমার মানে পাড়ার পাঁচজন যদি শুনে শুনে খুব রে ওরে বাপ কাঠামের বেটিক দেখি পাইছে বোর্ডটা বাইতে ঢুকায় নাই মানে কাঠামের খেলা দিছে কাঠামের এলা ঘ্যাম ধুইছে তে মোর একটা নিন্দা হ্যাঁ নিন্দা তো তোমারও ঘুরে যাবে তোমারও মান সম্মান হ্যাঁ হ্যাঁ তুই কাজ কর যখন নিয়ে আইছি সেই ভালো মন্দ পরে বিচার করা যাবে হ্যাঁ হ্যাঁ তুই যা ভিতর নিয়ে আই বসা এ কাকুজি আরে না তুই ফিরে এলা কে দূর গেল এই চা খাতে যাচ্ছে ও চা খাতে না বের হই গেল না ঢোক মারবা নারী যাচ্ছে চলে আবার ভিতরে আয় রাজি হোক করা ফেলাইছো হাটা এই কাকুজি কাজ হয়ে গেছে কাজ হয়ে গেছে তো এই দা আহ বসবার পার খান এই উনি বসো তোমার বাড়ির মত চেয়ার টেবিল নাই মাটির ঢিপড়ি তো বস তাও তো তিন তলা বানাইছে রে হ্যাঁ বস বস তোর শ্বশুর বাড়ির নিন্দা কইছ না বস ওই দাও আহ কি বাড়ি কইছ কি

তুই যাইস কোটেতে কেন বাইতে ছিল বাইত কত কিছু হই যাচ্ছে তোরিলা খবর নাই কি আছে ফের জামাই এছেন নয়া জামাই কোন জামাই আছে আজ জামাই ষষ্ঠীর দিনটাতে আসবে দিশা ভাইসি আমারও জামাই ষষ্ঠী করবে বিহার না হইতেলা জামাই ষষ্ঠী বের কেন মরে খুশি তা তোমরা না কাছেন কোন না জামাই আছে হ্যাঁ দেখিস পরে দেখিস আদে আদে খুবই খোয়াটার বেটাক নাইছে

আদে তুমি উপকার আছেন কেন গে উসারনের পাকায় খুনি আর ডাঙি হয় তারপরে আসনো একলা খুনিয়া ডাঙি মুট্ট হয় এখান মত দ্বিগুণ না তোমার উপকার আছেন উসারন হয় গে তুই তাহলে শশানটের পাকায় চিটা কি বেখায় ফের উসারনের রন্না যে শশানটো সেটা হ্যাঁ দেখা পানো হাই গে মা چلا গে তোমরা উপকার দেন এটা শশানখান দি আসা যাবে নি দূর থাকেন হাইবা কি बोलते কুম্পাকায় মুখ চাইলে ভয় ভূত ধরে তোক যাইলে ভূত ধরে আমার তো আর নাই ধরে ওই দা শুন যদি আসে তোর বউ যদি না শশানটার উত্তরে যায় ওক তাইলে ভূত ধরে আচ্ছা আর মুই যদি খালি শশানটার গল্প শুনু মু কই নাই ভূত ধরবি এই রকম ওই দা দূর থাকিস দূর থাকিস তাইলে বের মরার সঙ্গে আইছ না কি দেখে আসি বাও পারে জামাই তুই উপকায় আনছি আউ কানো হ্যাঁ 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 ভুদলা নিশ্চয়ই বুঝা পাইছে কোনো ঠানা যাচ্ছে শুভ কাজে যাচ্ছে তোমরা দূরে দূর থেকে থাক না দূর দূর থেকে এই বেপা আয় দেখো हां হামান না কি কি গ্রামের ফের নিয়ম আছে তোমার এখান গ্রামের নিয়ম আছে হ্যাঁ কেন কি ইয়া অসাধারণ না নাইতে এখানকার খুনিয়া ডাঙ্গি বলে ডাঙি হ্যাঁ তো উসারা হ্যাঁ উসারা না আচ্ছা হইল খুনিয়া ডাঙিটা পড়ে আচ্ছা আমার এখানে নিয়ম છે

আমার সঙ্গে ভূত পিচাস হ্যাঁ ওই লাইলা আমরা ধারা ধারি করবে টাটক করবে মন্ত্র করবে আরে না তার মানে বালো ধুলালা ছাড়বে নয় জামাই আইছে না জামাই টাকা না মুখন নাই দেখিবো চাচা তোকে দুখু দি দুতে দেখিস আগা বাকা ঘুম তোর শাশুর দেখ পাইছ না ওগে জুল কি কেন গে চোখের কালো কালো লাগে না ওই বদি এক ভূত দুছে কি আর কেন গিলা দাড়ি গি একদিন আছে নাই আদে

হাতিটা মতন জুয়া ইয়েছে না জমাই তো নাকি হাতি না

সংসারে নাই কি কেউ না সই না ও তুই সয়েছ বাচাও আরে ওশান ভাই ওশে রইছে বসে বসে কিসের বাঁচাতে তো এলে আমার টাটকলা হচ্ছে মন্ত্র হচ্ছে এই তো খালি পায়েস খান খেলাল এরপরে তোর মাছ মাংস হবে এটা বস এটা শাশুড়ি না হয় বুঝিরে বেয়া করব না বার যাব বিয়া করিম রে তো মস্তানের মত কথা আদা জামাইটা কইলা কিছু মনে করিবা কইছ না দাওtene মনে করবে হই না বিয়া করবে ওটাই তো কথা এলে আমার না টাট হ্যাঁ

ও সামান পাশ করিছে হ্যাঁ তাহলে মোর একটা কথা শুনি বোধ হয় কো অয়া ইয়ে এ পাশে হরিয়া কাঠি মুখ she's

আর ফের মরে পেটে ফের বেহা করবে আইছি দেখ খালি সাহস কেন আরে তোক দে কইলু কর কর করে দুয়ারটা থাকিস কোন গিলো তুই তা দুয়ারটা তে চিনু আর তোমাক দে কইস না গলি বাড়ি কাটা দেন বান্দেন কেন উ কর কানা বাগা পালাইল দেখ গলি বাড়ি কার বলে টাটি কার বলে বান্দেন দন মাই বিটি আইদত কর মুতিবা বাগাতে যাবা পারবে না উন নাই যায় মুতিবে তো টাটি কা থাকিবে কে আর তো করে একলা বাগাতে যাবে না তোমাক দে মুতিবার দসর উঠবা কত কা উঠেন নিন্দার সুমামই কারো কথা শুনু না আচ্ছা শোন আরো যদি উঙ্গ আসে তিনা যদি খালি কোনো ধরা দেখা পাইস ঢের দূরে খালি টানি বাইতে টানি ওর তারপর ব্যবস্থা করে দিই আচ্ছা ঠিক আছে মাই গেল আছে ঘরেতে আছে বাইতে আছে একলা কোনো ধরা যাওয়া দিছ না আইজা মাইর খেলতো তো ফের আরো আরো উলুমুলা বের বাবা না চ চ চ চ চ চ